সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব আজকে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে সরাসরি যে আজকে তিনারা কী দামে মরিচ ক্রয় করলেন এবং কোথায় পাঠাচ্ছেন আমরা সরাসরি জেনে নেব। এক ভাই আসছে আবার নাটোর থেকে এবং এক ভাই আসছে আপনার হলো কুষ্টিয়া থেকে। তো নাটোর থেকে যেই ভাই আসছে তাদের কাছ থেকে আমরা যোগাযোগ করব এবং সরাসরি জেনে নেব যে আজকের এই যে মরিচগুলো ক্রয় করলেন আজকে আসলে তারা কী দামে ক্রয় করলেন এবং তাদের কী সিস্টেমে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে মরিচ নিতেছেন, সরাসরি কিন্তু তাদের কাছ থেকে আমরা জেনে নেব এবং জানানোর চেষ্টা করবো। দর্শক, তো আমরা দেরি না করে আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নিই যে আজকে তিনারা কী কী মরিচ ক্রয় করলেন এবং কী দামে মরিচ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আজকে দেখতেছি অনেক মরিচ ক্রয় করছেন, কই থেকে আসেন?
ভাই নাটোর থেকে আসছি।
নাটোর থেকে আসেন। কি কি মরিচ ক্রয় করলেন আজকে?
ভাই কারেন্ট মরিচ, জিরা মরিচ আর কিছু পাবনায় মরিচ।
কিছু পাবনা মরিচ। মোটামুটি তো অনেক মরিচ ক্রয় করছেন আজকে।
জি।
আপনার শুধু সবগুলো আপনার না আরেকজনের আছে?
না, আমাদেরই।
আপনাদেরই। তো আপনাদের এই যে কারেন্ট মরিচটা দেখতেছি, এই কারেন্ট মরিচ নিয়ে কি করবেন আপনি?
এগুলো আমরা আপাতত স্টোর স্টোর করব।
স্টোর করবেন, বুঝতে পারছি, স্টোর। তো আজকে এই কারেন্ট মরিচটা কী দামে ক্রয় করলেন?
৬২০০ থেকে ৬৫০০ পর্যন্ত।
৬২০০ থেকে ৬৫০০ টাকা পর্যন্ত এই কারেন্ট মরিচটা আজকে ক্রয় করছেন। মরিচ তো কালার দেখতেছি খুব সুন্দর এবং ঝনঝন শুকনা। দেখেন দর্শক কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা। পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে কারেন্ট মরিচ এবং এই জিরা মরিচটা। তো এটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করছেন ৬২০০ থেকে ৬৬০০।
৬৫০০, ৬০০।
আর ওই পাশে আরেকটা মরিচ দেখতেছি, আজকে তো অনেক মরিচ ক্রয় করছেন দেখা যাচ্ছে।
জি।
দর্শক, আমি সরাসরি কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করতেছি। এটা হলো আপনার জিরা মরিচ। তো আজকে এই জিরা মরিচ যে ক্রয় করছেন, এই মরিচটা আপনি কী দামে ক্রয় করলেন?
এটা হচ্ছে যে ৫২০০ থেকে ৫৫০০ পর্যন্ত।
৫২০০ থেকে ৫৫০০ টাকা আপনার জিরা মরিচটা ক্রয় করছেন। দর্শক দেখেন, পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই মরিচটা, এটার থেকে আপনার কোনো মরিচে কিন্তু ঝাল নাই। সবচাইতে ঝাল মরিচের মধ্যে এটা, যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো ভাই এইগুলা যে সব কি আপনার স্টোর হবে?
হ্যাঁ, আপাতত স্টোর করব।
আপাতত স্টোর, পরবর্তীতে আপনি বিক্রি করবেন স্টোর থেকেই, বুঝতে পারছি।
স্টোর থেকে বের।
তো আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে, সেটা আপনার কি বললেন, চিকন পাবনা। দেখুন দর্শক কি সুন্দর কালার, এটা আপনার চিকন পাবনা। তো আজকে এই চিকন পাবনা মরিচগুলো কি দামে ক্রয় করলেন?
দামটা এটা হচ্ছে ৪২০০ থেকে ৪৬০০ পর্যন্ত
৪২০০ থেকে ৪৬০০। তো আপনি দেখতেছি আজকে প্রচুর মরিচ ক্রয় করছেন, তিন প্রকার মরিচ ক্রয় করছেন। তো আজকে এই মরিচগুলো নিয়ে যাবেন কোথায়? নাটোর।
নাটোরে।
তো আপনি তো আসছেন অনেক অনেক দূর থেকে, তাদের কাছ থেকে নিতেছেন এবং কী সিস্টেমে মরিচগুলো নিতেছেন?
এটা আমরা হচ্ছে যে কেজিকে ২ টাকা করে কমিশন, আর যাবতীয় যতগুলো খরচ আছে সব আমাদের।
হ্যাঁ, সব আপনাদের, আপনার A to Z খরচ আপনাদের, শুধু কমিশন তাদেরকে আড়তদারে ২ টাকা দিতে হবে।
জি।
২ টাকা খরচ কমিশন দিয়ে আপনি নিয়ে যাবেন এবং A to যত খরচ আছে আপনার ওখানে পৌঁছানোর পর্যন্ত সব আপনাদের।
জি।
এটা হলো আপনার কমিশন সিস্টেমে, বুঝতে পারছি। তো আপনি তো আসলেন, তাদের কাছ থেকে যোগাযোগ করছেন, আসলেন এবং আপনার যেরকম শুনছেন সেরকম কি হইলো না আবার আলাদা?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়েছে।
সমস্যা নাই।
মনে করেন যে আপনি যেরকম ভিডিওতে দেখছেন বা শুনছেন যে যত টাকা কমিশন এবং ধরন কতগুলো দেয় আপনার বস্তায়?
আপনার হচ্ছে যে বস্তায় ১ কেজি করে।
1 কেজি ধরন, আপনার 51 কেজি দিলে 50-এর দাম ধরবে আপনার কাছে।
৫০।
যদি কেউ আপনার মতো আসে বা নিতে চায়, আপনার কীরকম সুযোগ সুবিধা পাইলেন?
হ্যাঁ, অবশ্যই আসবে। যদি নতুন কেউ আসলে অবশ্যই আসবে, আসে নিবে, সমস্যা নেই।
ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কোনো প্রকার কোনো প্রতারক বা সমস্যার সম্মুখীন হবে কি না?
না, এমন দেখতেছি না আবার।
না, বুঝতে পারছি। আপনি আসছেন তাদের কাছ থেকে পঞ্চগড় শুকনো মরিচগুলো নিতেছেন এবং প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু আপনাকে দিতেছে।
জি।
যদি কেউ বাইরে থেকে আপনাদের মাধ্যমে আসে, আমাদের এই ভিডিও দেখে যোগাযোগ করে কেউ চাইলে কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ সমস্যা নেই।
চাইলে আসতে পারবে এবং যোগাযোগ করে ব্যবসা করতে পারবে কোনো প্রকার।
জি, জি।
যদি কেউ আসতে চায় ভাই, আসতে পারবে ইনশাল্লাহ। আপনার মতামতে কি বলতেছে?
জি, ইনশাল্লাহ সমস্যা নাই। কেউ যদি আসতে আগ্রহী হয় তাহলে আসবে, আসবে, সমস্যা নেই।
আসবে, কোনো প্রকার সমস্যা নাই।
না।
তো ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমরা সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে জেনে নেই যে আজকে তিনি কী কী মরিচ ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে দেখতেছি অনেক মরিচ ক্রয় করছেন, এই যে ভাইগুলো আসছে নাটোর থেকে এবং আরেক ভাই দেখলাম আপনার কুষ্টিয়া থেকে আসছে। তো আজকে অনেক মরিচ ক্রয় করছেন, আজকে কী কী মরিচ ক্রয় করছেন?
আজকে কিনছি আপনার পাটনা চিকন মরিচটা এবং আপনার ওই যে কারেন্ট, এই যে জিরা 1 নম্বর এবং 2 নম্বর কোয়ালিটি, আর কারেন্ট মরিচ 1 নম্বর কোয়ালিটি।
2 নম্বর কোয়ালিটি এবং ওই পাশে 1 নম্বর কোয়ালিটি। তো আজকে তো ভাইগুলো আসছে, আজকে চিকন পাবনা মরিচটা কী দামে ক্রয় করলেন?
এগুলা কিনছি আপনার 4000 4200 থেকে 4500 4600 পর্যন্ত এরকম।
4500 4600। তো আজকে অনেক মরিচ ক্রয় করছেন, তাদেরকে কী সিস্টেমে মরিচগুলো দিতেছেন?
ওদেরকে কমিশনে দিই, 2 টাকা কমিশন, কেজিতে 2 টাকা কমিশন।
প্রতি কেজিতে 2 টাকা কমিশন, আর বাকি এনাদার যত খরচ আছে সব ওনাদের, A to Z খরচ 5 টাকা খরচ আছে, লোডিং সহ 5 টাকা খরচ আছে।
কেজিতে আপনার 5 টাকা খরচ আছে, কমিশন সহ 7 টাকা।
আপনার শুধু 2 টাকা কমিশন দিয়ে কিন্তু আপনার তাদেরকে মরিচগুলো দিতেছেন। তো ভাইগুলা তো আসছে, এই ভাইগুলো কোথা থেকে আসছে?
এবার আছে নাটোর থেকে।
নাটোর থেকে। আমরা জানলাম তাদের কাছ থেকে নাটোর থেকে আসছে ওনারা। তো ওদের প্রতি কেজিতে আপনি 2 টাকা কমিশনের মাধ্যমে দিতেছেন। যদি কেউ আপনার কাছে এই ভাইদের মতো আসতে চায় বা যোগাযোগ করে আপনার আমার এই ভিডিও দেখে যদি কেউ যোগাযোগ করে আসতে চায়, আপনি দিতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই। প্রতিদিন দিচ্ছি গাড়ি গাড়ি, প্রতিদিনই দিচ্ছি।
প্রতিনিয়ত দিতেছেন বাইরে, এবং আপনি তো কুরিয়ার, বুঝতে পারছেন কুরিয়ারে,
এক এক জায়গা থেকে আসতেছে, কুরিয়ারও পাঠাচ্ছি, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি, যে যেভাবে চায় আর কি। যারা আসে সরাসরি তাদের সরাসরি দিয়ে পাঠাই দিই, যারা আসতে আসে না, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেয় তাদের মনে হয় বস্তা প্রতি 1000 টাকা করে রাখি অ্যাডভান্স, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে টাকা মাল ছাড়াই।
হ্যাঁ। আর যদি, হ্যাঁ জি বুঝতে পারছি, যদি কেউ আসে আপনাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চায়, নিতে পারবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, প্রতিদিন প্রতিনিয়ত আসতেছে।
প্রতিনিয়ত আসতেছে, আপনারা দেখতেছেন আজকে দুই জায়গা থেকে আসছে, কুষ্টিয়া এবং আপনার নাটোর থেকে আসছে দুই ভাই। হ্যাঁ, ওনারা আজকে অনেক মরিচ ক্রয় করছেন আজকে, এবং সরাসরি কিন্তু আজকে এখান থেকে লোড হবে। তো আপনার সিস্টেম, কমিশন সিস্টেম হলো প্রতি কেজি 2 টাকা, আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতেছেন তাদেরকেও 2 টাকা, 2 টাকা। এবং যদি কেউ অর্ডার করতে চায় তাদেরকে কীভাবে অর্ডার করতে হবে আপনার কাছে?
এক বস্তা প্রতি 1000 টাকা করে অ্যাডভান্স রাখা লাগবে, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে হবে।
প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রেখে আপনাকে অর্ডার করতে হবে, তাহলে অর্ডার করতে পারবে। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো দর্শক, যদি আপনারা কেউ তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা সরাসরি জেনে নিলাম ভাইদের কাছ থেকে যে তিনারা প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো বাইরে পাঠাচ্ছেন। এবং সরাসরি জেনে নিলাম ভাইদের কাছ থেকে যে তিনারা নাটোর থেকে যে ভাইগুলো আসে তিনারা 50 বস্তার মতো ক্রয় করছেন এবং কুষ্টিয়া থেকে যে ভাইগুলো আসেন তিনারা 100 বস্তার মতো, মোটামুটি 150 বস্তার মতো আজকে ক্রয় করছেন এই কালিয়াগঞ্জের হাটে। তো দর্শক, এখান থেকে কিন্তু আজকের এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো লোড হয়ে চলে যাবে কুষ্টিয়া এবং আপনার হলো নাটোর, দুই জায়গারই পার্টি আসছে। আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নিলাম, আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করলাম দর্শক। তো দর্শক, যদি আপনারা কেউ তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ, আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।